মেলার কথা শুনলেই কেন জানি না ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় কতই না মজা হতো মেলায় গেলে। সব সময় মার হাত ধরে মেলায় যেতাম, আর মা বলতো হাত ছেড়ে দিলে কিন্তু হারিয়ে যাবি, যার কারণে কখনোই মার হাত ছাড়তে চাইতাম না। আর মা ছোট্ট একটা পুতুল কিনে দিত, একটু হাওয়াই মিঠে কিনে দিত, আর চলে আসতাম মেলা থেকে খেতে খেতে। আর তাতেই কতটা খুশি থাকতাম। ছোটবেলায় চাওয়ার মতো কিছুই ছিল না, কিন্তু জীবনটা অনেক সুন্দর ছিল। আর বড় হয়ে এখন অনেক কিছু পাই, কিন্তু জীবনটা সুন্দর নয় আগের মতো। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে আমি ঘুরতে ঘুরতে চলে গেলাম আমাদের কলাতিয়ার সেই ঐতিহ্যবাহী মিঠাপুর মাঠের সেই মেলায়। আর এই মেলাটা কিন্তু অনেক বড় মেলা, আর এখানে কিন্তু অনেক ভালো করে মেলাটা জমেছে, অনেক মানুষ, অনেক দোকান। আর এই দোকানগুলোতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে। আর আমার এগুলো দেখে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, আর আমিও কিন্তু মন ভরে কেনাকাটা করেছি। আসলে কি, যেই সময়টা একবার যায় সেই সময়টা কিন্তু আর কখনোই ফিরে আসে না। তো যার জন্য বলি যে ছোটোবেলায় অল্প একটু কিছু কিনে মনটা ভরে যেত আর খুশিতে আত্মহারা হয়ে বাড়িতে ফিরতাম। আর এখন এখান থেকে কত কিছু কেনাকাটা করলাম, কিন্তু কেন জানি সেই ছোটোবেলার মতো সুখটার শান্তিটা কিন্তু এখানে আর পেলাম না। মনে হয় আমি অনেক বড় হয়ে গিয়েছি, যার কারণে এখন আর সেই আগের মতো মজাটা হয় না। এই খাবারগুলো আমি ছোটোবেলায় অনেক বেশি খেতাম, আমার অনেক বেশি পছন্দের ছিল। আমি যখন স্কুলে যেতাম তখনও নিয়ে যেতাম কিনে 10 টাকার করে, আর বাড়িতে তো অল টাইমই খেতাম এগুলো। এখন মেলায় এসে এইসব দেখে কেন জানি না খুব ইচ্ছে করছে ছোটোবেলায় ফিরে যেতে, আর খুব আফসোস হচ্ছে কেন বড় হলাম, ছোটোবেলাটাই কত ভালো ছিল। এই দোলনাগুলোতে কত দুলতাম, আর এখন বড় হয়ে গেলে আর একদমই ভালো লাগে না। যাই হোক, আমি সবসময় একটু বেশি কথা বলি, আমার কথায় কিন্তু কেউ বিরক্ত হবেন না। আর যেটা বড় কথা সেটা হচ্ছে আমাদের এই মেলাটা কিন্তু 7 দিন ব্যাপী হবে। আমি গিয়েছিলাম তো ফ্রাইডেতে, আর ফ্রাইডেতে তো এমনিতেই লোক বেশি হয়, আর এটা কিন্তু আরও 3 দিন থাকবে আমাদের এই মেলাটা। তো যারা আমাদের এই মেলায় আসতে চান তারা কিন্তু জলদি জলদি মেলায় চলে আসেন। সবাইকে আমার পক্ষ থেকে দাওয়াত রইল, জলদি জলদি মেলায় চলে আসেন। আর আমার এই ভিডিও দেখে যদি মেলায় চলে আসেন, আর সেক্ষেত্রে আমাকে কমেন্ট করলে আমি কিন্তু 2 টাকার বাদাম কিনে খাওয়াবো। তো আমরা মেলা দিক দিয়ে ঘোরা শেষ করে তারপর আমরা চলে গেলাম মাজারের এইখানে। তো এখানে কিন্তু মাজারটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আমি ফার্স্ট টাইমে গিয়ে দেখলাম, খুব ভালো লাগলো। এগুলো দিয়ে হাতে ছাপ দিয়েছেন কে কে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছিলো, তো আমরা মেলা ঘোরা শেষ করে এখন বাড়ি চলে যাব। Tata, bye bye.